আসসালামু আলাইকুম। আজকে ফ্রিজ কেটে গুটে দেখি একটা ইলিশ মাছ আছে। খুব ইচ্ছে করতেছিল ইলিশ খাওয়ার জন্য। এখানে তো ইলিশ অনেক রেয়ার, আর পাওয়া যায় না, পাওয়া গেলেও অনেক এক্সপেন্সিভ। তো অনেক আগেরই একটা আনানো ইলিশ ছিল, সেটা ফ্রিজের মধ্যে আজকে ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে দেখি নিচে ছিল। তবে ছেলে নাই, ছেলেকে ছাড়া ইলিশ খেতে ভালো লাগতেছে না। আসফির খুবই পছন্দের ইলিশ। তো আজকে যেহেতু ইলিশটা আমি রান্না করব, তার জন্য এখানে বেগুন কেটে বেছে নিয়েছি। বেগুন কিনে নিয়ে আসছিলাম বাংলাদেশি দোকান থেকে। এই যে বেগুনগুলাকে কেটে পানিতে ভিজিয়ে রেখেছি। আর আজকে বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব। ইলিশের সাথে কিন্তু বেগুন অনেক ভালো যায়। তো ঠিক আছে, আজকে রান্না যা যা করতেছি তা আবার একটু করে শেয়ার করব। ইলিশ মাছের বড় বড় পিসগুলাকে উঠিয়ে রেখেছি, আর এক পিস বড় টুকরো দিয়েছি, আর লেজ এবং পিঠের সাইডের লেজ এবং অন্য যে ছোট টুকরোগুলো আছে এগুলোও দিয়েছি। এগুলা দিয়ে এখন আমি এটা কষিয়ে মাছটা রান্নার জন্য এখানে আমি সামান্য পরিমাণ তেলের মধ্যে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়ে এখানে হলুদ আর মরিচের গুঁড়া দিয়েছি।
ইলিশ রান্না করব।
এখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব। এই তো এখন আমি ইলিশ মাছের পিসগুলোকে দিয়ে দিলাম। এটা সামান্য পরিমাণ কষিয়ে নিয়ে মাছগুলোকে উঠিয়ে রেখে আমি এর মধ্যে বেগুন দিয়ে দিব। এই তো ইলিশ মাছগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। ইলিশ মাছ অনেক সফট একটা মাছ, এটা বেশিক্ষণ লাগে না সিদ্ধ হতে। তো ইলিশ মাছগুলোকে এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিব। আর আরেকটা জিনিস, এখানে আমি কালিজিরা দিতে ভুলে গিয়েছি। আপনি যখন তেলের মধ্যে পেঁয়াজটা হালকা ভেজে নেবেন তখনই এর মধ্যে কালিজিরা ফোড়ন দিয়ে দিবেন। এরকম করে কষানো ইলিশ মাছের তরকারি খেয়ে দেখবেন, এটা অসাধারণ টেস্টি হয়। ইলিশ মাছ কোনো মশলাপাতি না দিয়ে রান্না করে এরকম করে খেয়ে দেখবেন একবার। সবসময় তো ইলিশ মাছের পাতুরি, ইলিশের সর্ষে ইলিশ, তারপরে ইলিশ ভাপা এগুলা খেয়ে থাকি, বাট এরকম করে একবার রান্না করে খেয়ে দেখবেন। এ তো আমি ইলিশ মাছগুলাকে উঠিয়ে নিয়েছি একটা বাটিতে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা বেগুনগুলা। এই তো এখন আমি ইলিশ মাছের ঝোলের মধ্যেই বেগুনগুলাকে দিয়ে দিলাম। বেগুনগুলা এখন এই মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ইলিশ মাছের যে এখানে ভাপিয়ে রেখেছিলাম, কষিয়ে রেখেছিলাম, এগুলা দিয়ে দিব। আমার বেগুনগুলা কষানো হয়ে গিয়েছে মশলার মধ্যে। এখন আমি এর মধ্যে ঝোলের পানি দিয়ে এই যে কষানো ইলিশ মাছগুলা দিয়ে দিব। এই তো ঝোলের পানির মধ্যে আমি ইলিশ মাছগুলা দিয়ে দিলাম এখন। আর এখন আমি এর মধ্যে কয়েক পিস কাঁচামরিচ চিড়ে দিয়ে দিব।
আর এই কারিটার টেস্টই হচ্ছে আপনার এই ঝোলের মধ্যে। ঠিক আছে, এটা এখন আমি ঢেকে রান্না করব। তারপরে এটা একটা বলক আসলে আমি নামিয়ে নিব। আপনারাও চাইলে কিন্তু এরকম করে বাসায় ইলিশ মাছের হালকা মশলায় ঝোল তৈরি করে খেতে পারেন। এটা খুবই হেলদি, খুবই স্বাস্থ্যকর। আজকে আপনাদের সাথে আমি বেগুন দিয়ে ইলিশ মাছ হালকা ঝোলের মধ্যে এটা শেয়ার করলাম। বাসায় অবশ্যই একবার এটা ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।